Pariksha Prastuti YouTube চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজ সকাল থেকে ভিডিও বিজি থাকার কারণে ভিডিও আপলোড করা হয়নি, কিন্তু ভিডিওটা আমি গতকালই করেছিলাম, তাই ভিডিওটি আপলোড করে দেওয়ার ব্যবস্থা করছি, করার জন্যই আপনাদের সামনে এই ভিডিওটি। তবে আজকে আমি যে বিষয় তিনটি আলোচনা করব সেই বিষয় তিনটি অবশ্যই আপনারা মন দিয়ে শুনবেন। এই তিনটি যে প্রেক্ষিত আমি আলোচনা করছি সেই প্রেক্ষিত আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমার মনে হয়। তবে এই আলোচনায় যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকে আমার প্রথম যে আলোচনা সেটি হলো মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST সংক্রান্ত। এই আলোচনায় আমরা সকলেই জানি আজকে একটি গুরুত্বপূর্ণ দিন। মাদ্রাসা সার্ভিস কমিশনের 7 SLST পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন এবং যারা পাশ করেছিলেন এবং কিছু ক্যান্ডিডেটের ওয়েটিং হয়ে গিয়েছিল, আপনারা সকলেই জানেন, সকলের তো ওয়েটিং হয় না, তাই যারা ওয়েটিং হয়েছিলেন তাদের আজকে কাউন্সিলিং পর্ব সম্পন্ন হয়েছে। তার আগে অবশ্য মাদ্রাসা সার্ভিস কমিশন কোন বিষয়ে কত ভ্যাকেন্সি আছে এবং সেগুলো তারা আগে নোটিশ আকারে দিয়ে দিয়েছিলেন। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের হয়তো এটি সেকেন্ড পর্যায়ের কাউন্সিলিং লাস্ট হতে পারে। তবে আমি একটা আগে গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম, যারা খুব কম ব্যবধানে আছেন তারা কিন্তু যেতে পারতেন বা যাবেন, গিয়ে বুঝতে পারবেন আসলে যারা কাউন্সিলিং করবেন ভেতরে তারা কিন্তু সেখানে বলে দিতে পারবেন। ধরুন বাংলা সাবজেক্টে যদি তিনটে ভ্যাকেন্সি থাকেন বা থাকে, তাহলে সেই তিনটে ভ্যাকেন্সির মধ্যে ধরুন দুজন অনুপস্থিত থাকলেন, ভেতরে যারা কাউন্সিলিং করবেন, মানে যেসব বন্ধুরা কাউন্সিলিং করবেন, যারা গেছেন কাউন্সিলিংয়ের জন্য ওয়েটিং প্রার্থীরা, তারাই বলে দিতে পারবেন হয়তো যে বাংলা সাবজেক্টে একজন অনুপস্থিত হয়েছিল। তাই আপনাদের ক্ষেত্রে আরও সেটা জানা, সেটা আপনাদের কাছে একদম কনফার্ম হয়ে গেল, জেনে গেলেন আপনারা। সেই জন্য আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যদি আপনারা যেতে পারেন তাহলে খুব ভালো হয়, যাওয়ার চেষ্টা করবেন। যাক, জানি না কারা গেছেন এবং কি হচ্ছে এই মুহূর্তে জানবো পরে, হয়তো সন্ধ্যের দিকে আমি জেনে নেব যে কীরকম কী অবস্থায় দাঁড়িয়ে আছে। তো এখন যারা গেছেন তারা অবশ্যই, যারা চাকরিটা পেলেন ওয়েটিং ক্যান্ডিডেট, তাদের অবশ্যই ধন্যবাদ, শুভকামনা। আর যারা হয়তো সিট যদি বাকি থাকে তাহলে অবশ্যই থার্ড কাউন্সিলিং হবে, এটা আমি আগেও বলেছি। এখন দেখা যাক, পুরো খবরটা নেওয়া যাবে বা কি হলো সেটা আমি খোঁজ নিয়ে জানার চেষ্টা করব। আর একটা কথা বলি যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 7 SLST পর্যায় যদি আজকে সেকেন্ড কাউন্সিলিংয়ের মধ্যে সব সম্পূর্ণ হয়ে যায় তাহলে তো বলার কিছু থাকবে না। আর যদি বাকি থেকে যায় তাহলে আরও কিন্তু কাউন্সিলিং হওয়ার সম্ভাবনা থাকবে, সেটা অবশ্য জানা যাবে। আর মাদ্রাসা সার্ভিস কমিশন সেটা নোটিশ আকারে দিয়েও দিতে পারে বা দিয়েও দেবে। আর তারপরেই হয়তো আপনার যে আপার প্রাইমারির যে লেভেলটা আছে সেই লেভেলটা হয়তো দিকটা বিবেচনা করবে। কারণ আগের ভিডিওতে আমি বলেছি যে জানুয়ারি মাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের একই সময়ে পরীক্ষা দিয়েছিলেন অথচ তাদের আজকে সেরকম কোনো অগ্রগতি হয়নি সেই প্যানেলের ক্ষেত্রে, রেজাল্টের ক্ষেত্রে। দেখা যাক এখন কি হয়। তবে জানুয়ারি মাসটার আজকে 9 তারিখ হয়ে গেল, আপনারা সকলেই জানেন, তো বেশি দিন নেই, তার আগে ছুটি আছে, দেখা যাক কি হয়। আর 2 নম্বর যে আলোচনা সেটি হলো নবম দশম শ্রেণীর ভেরিফিকেশনের জন্য তৈরি থাকুন। এটা আমি বারবারই একটা কথা বলছি, যারা নবম দশম শ্রেণীর ভেরিফিকেশনের জন্য যাবেন, যাদের নাম লিস্টে এসেছেন, তারা কিন্তু তাদের যে যে ডকুমেন্টস লাগবে বা যেসব ডকুমেন্টসের প্রয়োজন সেই সব ডকুমেন্টস রেডি করে রাখতে পারেন। কারণ আপনাদের বেশি সময় হয়তো লাগবে না, সেই দিন খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তাই বেশি চিন্তাভাবনা না করে যারা ভেরিফিকেশনের জন্য যেসব ডকুমেন্টস, অর্থাৎ ধরুন এনসিটির যে অ্যাপ্রুভাল কপি বা যাদের হয়তো সার্টিফিকেট তোলা নেই, সেই সব জিনিসগুলো হয়তো আপনারা সংগ্রহ করে রাখুন। আপনাদের যে কোনো হয়তো দিন নোটিশ আসতে পারে, একটা দিন গেল, আজকে গেল, কালকে গেল, হয়তো দেখলেন পরশু দিন বা পরশু দিন আপনার নোটিশ চলে এলো, আসতেই পারে। তবে এইটুকু আপনাদের সামনে আমি বলতে পারি যে নবম দশম শ্রেণীর যাদের নাম ভেরিফিকেশন লিস্টে এসেছে তারা কিন্তু তৈরি থাকেন, তাদের ডকুমেন্ট সব কিছু রেডি করে রাখুন। কারণ এক একটা ডকুমেন্টস আপনার কাছে খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীতে, বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীতে যেসব ক্যান্ডিডেট ভেরিফিকেশনের জন্য গিয়েছিল তাদের যেসব ডকুমেন্টস লেগেছে সেই ডকুমেন্টসগুলো অবশ্যই কালেক্ট করে রাখুন, সংগ্রহ করে রাখুন এবং আপনার জেরক্স সমেত আপনারা রেডি করে রাখতে পারেন, অসুবিধা কিছু নেই। যারা এখনও পর্যন্ত সার্টিফিকেট তুলতে পারেননি তারা ইমিডিয়েট সার্টিফিকেট তুলে নিন। একটা গেল পর্যায়। 3 নম্বর আজকের যে আলোচনা সেটি হলো একাদশ দ্বাদশ শ্রেণীর যে ফাইনাল রেজাল্ট, একাদশ দ্বাদশ শ্রেণীর ফাইনাল রেজাল্ট আশা করি খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। খুব যদি খুব বেশি হয় তাহলে কিন্তু দেখুন জানুয়ারি মাসে থার্ড কিংবা ফোর্থ উইক, যদি সেকেন্ড উইক না পারেন ওরা, তাহলে কিন্তু সেকেন্ড থার্ড উইক বা ফোর্থ উইকের মধ্যে রেজাল্ট বেরোবেই। আর রেজাল্ট বেরোলেই কিন্তু স্কুল সার্ভিস কমিশন নবম দশম শ্রেণীর যে প্রসেস, সেই প্রসেস দ্রুত গতিতে নিয়ে যাবে বলে আমাদের কাছে সেরকম একটা খবর এসেছে। তবে সেটা সম্পূর্ণ নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছার উপর। আরও একটা কথা বারবার আপনাদের বলে দিই, আপনারা সকলেই জানেন একটা অর্ডার হয়েছে যে টেন্টেড ক্যান্ডিডেট, সেই টেন্টেড ক্যান্ডিডেট যে লিস্ট, সেই লিস্ট আগেও অর্ডার হয়েছিল, সেই লিস্ট স্কুল সার্ভিস কমিশনকে দিতে বলেছে সিঙ্গেল কোর্ট। এবং সেই রায় কতটা বলবৎ হবে, তারা মানবে কি না সেটা জানা নেই। তবে এর আগেও একই ধরনের রায় হয়েছিল, তারা কিন্তু সেই দিকে কোনো কর্ণপাত করেনি, পরে দিয়েছিলেন, কিন্তু সেটা আরও অন্য ধরনের আরও ডকুমেন্ট সহ দিতে বলেছে। দেখা যাক এখন স্কুল সার্ভিস কমিশন পরবর্তী সময়ে এই লিস্ট দেয় কি না। হাতে কিন্তু বেশি দিন সময় নেই ওনাদের কাছে, তাই সেটাও কিন্তু একটা দেখার বিষয় আছে। এবং না পরবর্তী সময়ে তারা আরও উচ্চ আদালতে বা উচ্চ স্তরে চ্যালেঞ্জ করে, সেটাও কিন্তু দেখার বিষয় আছে। তবে সব দিক থেকে বিচার বিশ্লেষণ করে বলা যায়, এই জানুয়ারি মাস একাদশ দ্বাদশ শ্রেণী, নবম দশম শ্রেণী, মাদ্রাসা সার্ভিস কমিশনের আপার প্রাইমারি থেকে নিচু স্তরের যে আছে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এই জানুয়ারি মাস। তবে এইটুকু আমাদের খেয়াল রাখতে হবে, জানুয়ারি মাসের সময়সীমাটা খুবই কম, কারণ 22 তারিখ থেকে বেশিরভাগ দিনটা ছুটি ছুটি হয়ে চলে যাচ্ছে। তবু দেখা যাক কী হয়, কারণ আপনাদের হাতে বা আমাদের হাতে, সকলের হাতে হয়তো আর 12 থেকে 13টা দিন খুব ওয়ার্কিং ডেট আছে, তার মধ্যে আবার কিছুদিন শনি রবিবার পড়তে পারে, তবু সেগুলো কোনো ম্যাটার করছে না। দেখা যাক কী হয়। তবে মনে রাখবেন এই জানুয়ারি মাস তিনটি স্তরের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এটুকুই আজ খবর ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাদ্রাসা সার্ভিস সংক্রান্ত কোনো খবর পেলে অবশ্যই আপনাদের সামনে আমি শেয়ার করব এবং নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণীর যে SLST 2 সংক্রান্ত খবরও নিত্য দিন আমি দেওয়ার চেষ্টা করছি, যতটুকু খবর আমার কাছে এসে পৌঁছাচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করতে পারেন।